আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের platform H S C super special M C Q solving প্রোগ্রামে আজকে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রথম অধ্যায়ের স্পেশাল চার নম্বর লেকচারে আছি। আমাদের আজকে স্পেশাল চার নম্বর লেকচারে আমরা নতুন টপিকের এমসিকিউগুলো সলভ করার চেষ্টা করব। তো আমাদের এই স্পেশাল প্রোগ্রামগুলোতে আমরা এখন থেকে চেষ্টা করতেছি আমাদের পুরো একশো নম্বরের প্রিপারেশন নেওয়ার জন্য। আমরা তো সৃজনশীলের গ গহ নিয়ে সারা জীবন দৌড়াদৌড়ি করি, এমসিকিউ নিয়ে দৌড়াদৌড়ি করি না, কখনই দৌড়াদৌড়ি করি না। আমরা এখন থেকে শুধু আইসিটি না, গ্রুপ সাবজেক্টগুলোরও ক খ এমসিকিউ নিয়ে খুব শীঘ্রই স্পেশাল প্রোগ্রাম শুরু করতেছি ইনশাআল্লাহ। তো আস্তে আস্তে শুরু করব, তোমরা দোয়া করিও। তো চলো আজকে আমরা চার নম্বর লেকচারে আমরা নতুন যে টপিক ক্রায়ো সার্জারি সেটার এমসিকিউ নিয়ে আলোচনা করি, চেষ্টা করি সলভ করার জন্য। তো একটু ওয়েট করো, আমরা আমাদের এমসিকিউ পার্টটা বের করি। আমরা চেষ্টা করব আস্তে আস্তে উত্তর দেওয়ার জন্য, যতটুকুই পারবো, যতটুকুই বুঝবো। আমরা না পারলে সমস্যা নাই, চেষ্টা করব, উত্তর ভুল হোক তারপরও এই ক্লাসটার মাধ্যমে মনে রাখবা তুমি উত্তরটা শিখতেছো। হ্যাঁ, ভুল হইলে যে আমার লস হয়ে যাবে বা ভুল হলে যে আমি লজ্জা পাবো এরকম বিষয় না, আমার ভুল হইলেই আমরা শিখবো, এটা মনে রেখে কাজ করলেই হবে। চলো আমরা শুরু করি আমাদের আজকের স্পেশাল চার নাম্বার লেকচার ক্রায়ো সার্জারি টপিকটি দিয়ে। ওকে, তাহলে আশা করি দেখতে পাচ্ছ, শুরু করলাম প্রথম এমসিকিউটা। প্রথম এমসিকিউ আমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে একটা আসা বিখ্যাত প্রশ্ন। কি বলছে আমরা একটু দেখি। ক্রায়ো সার্জারিতে কোন গ্যাস ব্যবহার করা হয়? Argon, hydrogen, ammonia, neon. একটু গেস করো কোনটা হইতে পারে।
Argon. Argon sir.
Excellent, উত্তর সঠিক, argon. Very good, argon, argon.
Hydrogen.
হ্যাঁ, আমাদের এটা তোমার ইয়ার মধ্যে আছে।
Sir আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা
স্যার আমি দেখতে পাচ্ছি না কিছু, অন্ধকার অন্ধকার।
আচ্ছা বলি, যে দেখতে পাচ্ছ না কষ্ট করে লিঙ্কটা কেটে দিয়ে আবার জয়েন করে দেখো। হ্যাঁ জানি অনেক কষ্টে জয়েন করো, নেট সমস্যার কারণে দেখতে সমস্যা, একটু কষ্ট করো, লিঙ্ক কেটে দিয়ে আবার জয়েন করো। আচ্ছা, এটা আমাদের শেষ, মুখস্থ করবা আর্গন। আচ্ছা, এরপরে দেখো তেতাল্লিশ নাম্বার এমসিকিউটা, দিনাজপুর বোর্ড চব্বিশ সালে আসা, নিচের কোন গ্যাসটি ক্রায়োজনিক এজেন্ট নয়? মানে কোন গ্যাস দিয়ে আমাদের ক্রায়ো সার্জারি করা হয় না?
Carbon monoxide.
Excellent, উত্তর দিয়েছে একজন, কার্বন মনোঅক্সাইড। বাকিরা কি কিছু বলবা?
স্যার carbon Monoxide হবে।
না sir, carbon monoxide.
Excellent, thank you so much, সুন্দর দিয়েছো সোহান, বাকিরাও দিয়েছো উত্তর, ভেরি গুড, সুন্দর হয়েছে, গুড। আচ্ছা, এরপরে আরেকটা প্রশ্নই, এটা আমাদের ময়মনসিংহ বোর্ডে আসছিল, এটাও সেম, নিচের কোনটি ক্রায়োজেনিক এজেন্ট নয়?
তরল ফসফরাস।
তরল ফসফরাস। আচ্ছা, আর কেউ কিছু বলবা? এনিওয়ান?
না স্যার, ওইটাই হবে।
আচ্ছা, এক্সিলেন্ট, তরল ফসফরাস। মাশাআল্লাহ, তোমাদের তাহলে বেসিকটা ধারণা আছে, মোটামুটি বই তোমরা পড়ছো। আচ্ছা, তো এরপরেরটা তো মোটামুটি আমরা সবাই জানবো যে শীতল তাপমাত্রায় অস্বাভাবিক রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করার চিকিৎসার নাম কি?
Cryosurgery.
Cryosurgery. Very good, cryosurgery, উত্তর রাইট, ক্রায়োসার্জারি, এক্সিলেন্ট।
Surgery.
এরপরে বলতেছে যে আমাদের ক্রায়োসার্জারিতে ব্যবহৃত হয় প্রধানত কোন গ্যাসীয় উপাদানটি? ক্রায়োসার্জারিতে ব্যবহৃত হয়,
Sir nitrogen.
Nitrogen.
Excellent, nitrogen, very good. প্রশ্নটা অনেকবার আসছে, Nitrogen, হ্যাঁ নাইট্রোজেন, মূলত নাইট্রোজেনই ব্যবহার করা হয় সবচেয়ে বেশি।
Sir, nitrogen.
আচ্ছা, তো এটা আমাদের হইলো। বাকিরা কি বুঝতেছো? বাকি রেসপন্স করো, ক্লাসের বাকিরা কথা বলো।
G sir.
Okay, thank you.
G sir.
এরপরে ক্রায়োসার্জারি চিকিৎসা পদ্ধতিতে নিম্নে কোনটি ব্যবহৃত হয়? যশোর বোর্ড তেইশ সাল আসা প্রশ্ন। ক্রায়োজেনিক এজেন্ট, অস্ত্রোপচার, Radiotherapy.
Sir cryogenic agent.
গ নাম্বার।
ক্রায়োজেনিক।
গ নাম্বার স্যার।
এক্সিলেন্ট, ক number cryogenic agent, very good, দুর্দান্ত তো দিয়েছো, সুন্দর হয়েছে, হয়েছে, গুড, হ্যাঁ হ্যাঁ হয়েছে। এরপরে আমরা জানি ক্রায়োজেনিক এজেন্টই ব্যবহার করা হয় বেশি। এবার দেখি এই এমসিকিউটা কারা উত্তর দিতে পারো সঠিকভাবে, দেখি এটা একটু চিন্তা নির্ভর। ঢাকা বোর্ড তেইশ সালে আসা প্রশ্ন, কোন তাপমাত্রায় কোষে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়? মাইনাস একচল্লিশ থেকে মাইনাস একশো ছিয়ানব্বই, মাইনাস একত্রিশ থেকে মাইনাস একশো ছিয়াশি।
স্যার ক নাম্বার হবে, মাইনাস একচল্লিশ থেকে একশো ছিয়ানব্বই।
ক নাম্বার sir. Minus একচল্লিশ।
Excellent, thank you so much, very good. Minus একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস। মাশাআল্লাহ, তোমাদের তো তাহলে দেখা যায় সবই মুখস্থ আছে, মোটামুটি তোমরা অনেকটাই পড়ছো। আচ্ছা, ক্রায়ো সার্জারি চিকিৎসা পদ্ধতিতে ব্যবহৃত হয় কোনটি? Argon, carbon monoxide.
Ar argon.
Excellent, argon, very good, হ্যাঁ thank you so much.
Argon. Ar argon sir.
হ্যাঁ আর্গন হয়েছে। আচ্ছা আচ্ছা, এরপরে সর্বশেষ একটা এমসিকিউ আছে এই টপিক থেকে, দেখি আমরা এটা উত্তর করতে পারি কিনা। ক্রায়ো সার্জারিতে ব্যবহৃত হয় প্লাস্টিক সার্জারিতে, হার্টের বাইপাসে, চোখের লেন্স প্রতিস্থাপনে, লিভার ক্যান্সারে।
হাতের বাইপাসে।
লিভার ক্যান্সারে।
স্যার লিভার ক্যান্সারে।
লিভার ক্যান্সারে।
এক্সিলেন্ট, লিভার ক্যান্সারে, লিভার ক্যান্সারে। যাই হোক, চেষ্টা করছো, thank you Mushfiq. Mushfiq বলে সোহান, হয়েছে কিছুটা ভুল হোক সমস্যা নেই, শিখবো। আচ্ছা, এরপরে আমরা আমাদের পরবর্তী এটা যাই। হ্যাঁ, আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থার টপিক থেকে এমসিকিউটা আমরা সলভ করি। বৈদ্যুতিক শক্তির ব্যাপক ব্যবহার ছিল কোন শিল্প বিপ্লবে? রাজশাহী বোর্ড চব্বিশ সালে আসা প্রশ্ন। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। যদি
দ্বিতীয়।
বলো তো কত?
দ্বিতীয় হয়তো, দ্বিতীয় হবে হয়তো।
দ্বিতীয়, দ্বিতীয়। আচ্ছা, এনিওয়ান আর কেউ বলবা কিছু? শিল্প বিপ্লবে বিদ্যুৎ শক্তির ব্যাপক ব্যবহার ছিল কোন বিপ্লবে? সঠিক উত্তরটা, আচ্ছা সঠিক উত্তরটা আমাদের এখানে লেখা আছে দ্বিতীয়।
দ্বিতীয় স্যার।
Excellent, thank you so much.
খ স্যার।
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয়, দ্বিতীয়, thank you, হয়েছে।
আর আমি আর আমি তাও দেখতে পাচ্ছি না, অন্ধকারেই দেখতে পাচ্ছি।
আচ্ছা, অন্ধকার কতক্ষণ ধরে অন্ধকার বলো তো আফরিনা, কতক্ষণ ধরে অন্ধকার?
প্রথম থেকেই স্যার।
আহারে কষ্ট হচ্ছে তাহলে বেশি। তোমার কি মানে একবারই কালো হয়ে গেছে, ব্ল্যাক হয়ে গেছে স্কিনটা?
আমার এখানে মাঝে মাঝে স্কিনটা একটু ঝাপসা করে, মানে থাকে।
স্যার।
এটা হইতে পারে আমার মনে হয় নেটে, হ্যাঁ নেট
যখন সবাই যখন সবাই কথা বলতেছে তখন আরো দেখা যাচ্ছে না, একটু
কথা,
কথা বলার সময় এমনিতে একটু কালো হয়ে যায়,
একটু দেখা যাচ্ছে মাঝে।
হ্যাঁ কথা বললে, আচ্ছা বলি, কথা বলে একটু ইয়ে হয়ে যায় স্বাভাবিক।
কালোটা উঠে শুধু।
একটু কষ্ট করো, কেয়ার করবো এখন যেহেতু কিছু করার না, আমারও তো হাতে কিছু করার নেই, একটু কষ্ট করে শুনো। রাজশাহী বোর্ড চব্বিশ সালে আসা প্রশ্ন, পণ্যের ডিজাইন তৈরিতে কোনটি প্রয়োজন? P A T, P L C, net, C A D.
C A D sir.
Sir আমার এখানে কালো হয়ে গেছে।
Excellent, thank you so much, C A D. আচ্ছা বলি, কালো হয়ে গেলে আমার কিছু করার নাই, এটা আমাকে বারবার বললে তো আমি কিছু করতে পারবো না। কালো হয়ে যাচ্ছে, ঝাপসা হয়ে যাচ্ছে, এখানে আমার কোনো হাত নাই। কষ্ট করে তোমাদেরকে লিঙ্কে জয়েন করে দেখতে হবে। বারবার তো তোমরা যদি কালো হয়ে যাও বলো, তাহলে আমি কি করতে পারবো বলো? আমি তো বললামই নেট সমস্যা এরকম হইতেই পারে।
স্যার এখন ঠিক আছে।
আচ্ছা এখন বলি, যদি সমস্যা হয় লিঙ্কের দিয়ে জয়েন করে দেখো, কিন্তু কথা বললে বেশি আমাদের কিন্তু ক্লাসের এই যে সময় চলে যাবে, আমরা আর কথা বলতে পারতেছি না, শেষ মুহূর্তে আমরা ক্লাস করি চুপচাপ। তো এটা হচ্ছে কি সিএডি। হ্যাঁ, পণ্যের ডিজাইন তৈরিতে কোনটি প্রয়োজন হয়? সিএডি। দেখো কথাটা বুঝতে পারলা কিনা এতটুকু, এতটুকু বুঝতে পারছো সবাই?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি আমরা অনেকটাই সলভ করছি। আমরা দেখি আরেকটু সলভ করে, আমাদের সময় এখন আছে, আমরা নতুন টপিকে আসি, বায়োমেট্রিক্স ও বায়ো ইনফরমেটিক্স। এই টপিক থেকে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করি, দেখি আমরা কতটুকু বুঝতে পারি। প্রথম প্রশ্ন কুমিল্লা বোর্ড চব্বিশ সালে আসছিল, বায়োমেট্রিক্স ব্যবহৃত হয় কৃত্রিম বুদ্ধিমত্তায়, ব্যক্তি শনাক্তকরণে, চিকিৎসা ক্ষেত্রে।
খ নাম্বার ব্যক্তি শনাক্তকরণে।
এক্সিলেন্ট, ব্যক্তি শনাক্তকরণে আমরা কিন্তু এটা আলোচনা করছি। হুম, ভেরি গুড, হয়েছে। আচ্ছা এরপর হচ্ছে কোনটি মলিকুলার মেডিসিন তৈরির প্রযুক্তি? মলিকুলার মেডিসিন তৈরির প্রযুক্তি, nano technology,
Bio
biometrics, bioinformatics.
এই টপিকে bioinformatics,
Biometric sir,
আচ্ছা
বায়োমেট্রিক।
biometric.
Bio informatics, আচ্ছা বলি বায়ো ইনফরমেটিক্স বলছে।
bio এটাই হবে।
আচ্ছা বলি, মলিকুলার মেডিসিন তৈরির প্রযুক্তি। মলিকুলার হচ্ছে কি ক্ষুদ্র ক্ষুদ্র, একবারই ক্ষুদ্র ক্ষুদ্র মলিকুল। তো ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস নিয়ে যখন কাজ করা হয়, এগুলো এই সকল বিষয়ের ডাটা নিয়ে কাজ করা হয়, ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু, ক্ষুদ্র ক্ষুদ্র সলিউশন। তো ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়ের যে ডাটাগুলো নিয়ে কাজ করা হয় সেক্ষেত্রে আমাদের বায়ো ইনফরমেটিক্সের মধ্যে চলে যায়। বায়োমেট্রিক্সটা হচ্ছে আমার দেহের একটা অংশ, দৈহিক অংশ নিয়ে কাজ করে, কিন্তু বায়ো ইনফরমেটিক্সটা দৈহিক অংশেরই ক্ষুদ্র ক্ষুদ্র অংশ নিয়ে কাজ করে, অণুপরমাণু নিয়ে কাজ করে। মলিকুল মানে হচ্ছে অণু পরমাণুর বিষয়, সেক্ষেত্রে আমরা এটা বায়ো ইনফরমেটিক্সের আলোচনা বলবো, বায়োমেট্রিক্স না। এটা একটু ডিফারেন্ট, একটু কষ্ট করে মনে রাখার চেষ্টা করবা। কথা কি বুঝছো? মলিকুল বলছে তো এই জন্য আর কি, ক্ষুদ্র ক্ষুদ্র, যেটা বায়ো ইনফরমেটিক্সের মধ্যে চলে গিয়েছে।
জি স্যার।
আচ্ছা, এরপর সবাই একটু আমাকে জানাও বুঝতে পারলা কিনা এতটুকু, রেসপন্স করো। হ্যাঁ, এবার দেখো নিম্নের কোনটি বায়ো ইনফরমেটিক্স এর ব্যবহারের ক্ষেত্র? ডিএনএ ম্যাপিং,
ক নাম্বার, ক নাম্বার।
ক নাম্বার স্যার।
আচ্ছা ডিএনএ খণ্ড প্রতিস্থাপন, কোনটা ক না খ কোনটা?
ক নাম্বার। ক স্যার।
ক ক। ক নাম্বার স্যার, ক।
আচ্ছা ক, ডিএনএ ম্যাপিং এবং হচ্ছে অ্যানালাইসিস। দেখি, এক্সিলেন্ট, উত্তরটা সঠিক। ডিএনএ ম্যাপিং এবং অ্যানালাইসিস, ম্যাপ করা, চিন্তা করা, অ্যানালাইসিস করা, এগুলো সব হচ্ছে কি আমাদের বায়ো ইনফরমেটিক্সের কাজ। Thank you so much, চেষ্টা করছো, খুশি হলাম। আমাদের সময় একবারে সন্নিকটে, যে কোনো সময় লিঙ্ক চলে যেতে পারে। এই লিঙ্ক শেষ হয়ে গেলে আমাদের আইসিটি ক্লাস শেষ, বায়োলজি ক্লাসে আমরা আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে ছাপ্পান্ন নম্বর পরবর্তী চট্টগ্রাম বোর্ড চব্বিশ সালে আসা, জীববিজ্ঞানের বিশাল পরিমাণ ডেটা সংগ্রহ, সংরক্ষণ, সঠিকভাবে প্রক্রিয়াকরণ, ব্যাখ্যার সাথে সংশ্লিষ্ট প্রযুক্তির নাম কি?
Bio informatics.
Very good, bio informatics. Thank you so much. আজকের মতো আমরা ক্লাসটা এখানেই রাখতেছি। এটা আমাকে জানাও মোটামুটি সবাই ভালো করে বুঝতে পারছো কিনা।
জি স্যার বুঝছি।
আচ্ছা দেখি, আচ্ছা তো আমরা,
জি স্যার। স্যার আমি একটা স্যার, আমি বাড়ি কাজ কালকে জমা দিতে পারি না যে আমার গায়ে জ্বর স্যার, আমার দুই বোনই অসুস্থ স্যার।
আচ্ছা সমস্যা নাই, আমরা ইয়া করবো না, দেখে ইয়া করবো। আমি আজকে দেখিনি কারোটাই, তো আজকের মতো আমি এখানেই রাখতেছি। আমাদের স্পেশাল যে এমসিকিউ সলভিং ক্লাস এখানেই কমপ্লিট।